গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছেন। আর একটা নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর এখন বাজে সকাল আটটা, আমরা বাজারে যাবো, একটুখানি রেডি হয়ে গেছি, আমি, বুবলু আর বুবলুর বাবা। বর্ণিতা যাবে না, বর্ণিতার খিদে পেয়েছে, ওখানে আলুর তরকারি হচ্ছে, পাঁচ মিনিট হলেই তরকারিটা হয়ে যাবে, নামিয়ে দিয়ে যাব। বর্ণিতা ততক্ষণ মুড়ি খাবে, আমরা চলে আসবো। বুবলু বর্ণিতা এইমাত্র ঘুম থেকে উঠলো, উঠে ওরা মুখ টুক ধুয়েছে। এখন বুবলুরও কথা ছিল যে দিদির কাছে থাকবে আর বাবা মা বাজারে যাবে। এখন বুবলু শেষ মুহূর্তে বলছে আমি যাব, আর ছাড়ছে না আমাকে। দিয়ে ও জুতো টুতো পরে একদম রেডি হয়ে গেছে। আর আমরা প্রথম দিন এসে একটুখানি বাজার করেছিল বর্ণিতার বাবা, ডিম, আলু আর ডাল, তেল, নুন এইসব কিনেছিল। তো সেই নিয়ে এখন দু তিন দিন আমাদের চললো। আজকে যাই, যে বাজার থেকে দেখি কিছু নিয়ে আসি কিনে।
চিকেন আনবে,
চিকেন?
আমি না চিকেন।
হ্যাঁ, তুমি তুমিও চিকেন খাবে?
চিকেন না, আমি আমি থাই চিকেন খাবো।
ও, তুমি ঝাল চিকেন খাবে?
খেয়ে দেবে,
ওই বাবরে, দুই মেয়ে চিকেন খাবে
ধুয়ে দেবে ঝাল চিকেন।
ঝোল ঝোল করে করবে।
মা আমাকে ছয় ছয় করে দেবে।
ঝোল ঝোল করে। আজকে আবার বর্ণিতারও ডাক্তার, আজকে ঝোল ঝোল করে।
মা গো, ছয় ছয় করে দেবে।
আচ্ছা ঠিক আছে। আজকে বর্ণিতারও ডাক্তার দেখানো আছে, ওর আজকে আবার ফিজিওথেরাপি হবে। আর আমারও একটুখানি আছে ডাক্তারবাবুকে দেখানোর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। তো দুজনেই যাবো, রান্না বান্না করে নিয়ে। আমার বারোটার সময় আছে আর বর্ণিতার আছে নটার সময়। তো আমি বাজার থেকে এলেই ওরা মুড়ি টুড়ি খেয়ে বাবা মেয়ে চলে যাবে, তারপরে রান্না বান্না করে রেখে আমি যাব। একটা ঘরের মধ্যে ছোট সংসার, আর এই বুবলু তো মানে সারা ঘর সবসময় তো দৌড়ে বেড়াচ্ছে। ওই পাশের ঘরটাতে একদমই ছোট ছিল, এটা তবু একটু বড়, তবু একটু হাত পা ছড়িয়ে থাকা যাচ্ছে। আমাদের বাড়িতে মানে চার অত বড় বাড়িটাতে চারিদিকে সবকিছু আমাদের ঘুরে ফেলে ছড়িয়ে থেকে অভ্যাস। তার মধ্যে একটু গুছিয়ে টুছিয়ে রাখছি যাতে বুবলু একটু খেলাধুলা করতে পারে। এর মধ্যেই যতটুকু। এবার বাইরে বারান্দাতে পর পর রান্না, সবাই রান্না করছে। এবার ওখানে তো যেন বেরোতে দিচ্ছি না, কখন কোথায় কে রান্না করছে, কোন দিকে দৌড়াবে, যেটুকুন এই মেঝের মধ্যে ফাঁকা রাখছি ও একটু দৌড়াদৌড়ি খেলাধুলা করতে পারে। দেখি তরকারিটা হলো কি হয়ে গেছে। এখানে আলুগুলো এত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। হয়ে গেছে বাবু, তরকারি হয়ে গেছে, মুড়ি খাও, আমরা আসছি।
বাবু সাবধানে থাকবে, মায়ের ফোনটা রেখে গেলাম। সুবিধা অসুবিধা হলে ফোন করবি, আর দরজাটা লাগিয়ে দিবি খেয়ে, হ্যাঁ? ঠিক আছে?
ঠিক আছে, বাই বাই। খাওয়া দাওয়া থাকবে, সুস্থ থাকবে, আবার কালকে যাবে।
বলছে ভালোভাবে থাকবে, হ্যাঁ বলে যাচ্ছে। আমরা যে হোটেলে আছি এবারে সেটা ভালো করে বলা হয়নি। এই যে দেখুন, এইটা হোটেলের কার্ড, ভালো করে একবার আপনাদেরকে দেখিয়ে দিই যদি আপনাদের কখনো দরকার লাগে। এটা হলো হোটেলের কার্ড।
মা, তোমাকে না আমার ভালো
কি বলছে শুনতে পেয়েছো?
হ্যাঁ,
চশমা কিনবো, হারিয়ে গেছে আমার চশমা, হারিয়ে কিনে দাও।
ওই চশমা দেখতে পেয়েছে ওখানে বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার কবে চশমা ছিল হারিয়ে গেল?
ওই বেলুন গুলো বিক্রির জন্য নয়, ওটা তো সাজিয়েছে।
ওগুলো ওগুলো দোকানে সাজিয়েছে। আলু কিতনা? কোনগুলো?
ले लिया टोमेटो और कुछ?
टोमेटो ले लिया और नींबू, नींबू नींबू
हाँ, और कुछ चाहिए? लीबू लीबू, अच्छा
जूस पीने का,
जूस पीने का,
जूस पीने का नींबू नींबू चाहिए उधर
अच्छा ठीक है, लीबू वहां पे है, मौसम भी जूस।
ये चलो बुबलू।
ओके,
আশি রুপা কিলো।
अस्सी रुपये किलो,
एक किलो दे दीजिए।
अस्सी रुपये।
আম্মা পেঁপের ওপর পা তুলে বসে আছে।
এইটা
তুমি নাও দেখে নাও না, হ্যাঁ ঠিক আছে, ওটা একবার খাওয়া হবে সেরকম নাও।
আজকেই কাটতে হবে, আজকেই কাটতে হবে,
হুম, না পাকা পাকা পেঁপে তো রাখলে থাকবে না। চলো না, আমরা আছি তো। এবার শুধু ডাবের জল হলেই হয়ে যাবে। চলো
तुम पियेंगे?
লে রে। বুবলু সেই সমুদ্রের পাড়ে ডাবের জল খেয়ে বিখ্যাত করে দিয়েছে
এটাই লাভ।
একদম। চলো বুবলু, জল খেয়ে গলা লেগে গেল।
এটা নিয়ে যাই, নিয়ে যাই বলছি, এটা নিয়ে যাই।
হুম, কি কেন?
এখন খালি পেলাম, মুড়ি দিয়ে খাবো।
চলো,
এখন বুবলু আমাদের নিয়ে যাওয়া নিয়ে আসা করে, ও এসেই সুইচ টিপে দিয়ে।
শিখে গেছো বুবলু?
হুম,
দরজা খোলো, দরজা খোলো।
দরজা খুলবে খুলবে, তুমি হাতে সরা।
হুম,
চলো চলো, কি দেখছো?
কি দেখছি?
চলো না, এবার কোনটা টিপবে? এদিকে এদিকে, কোনটা?
বলি
হ্যাঁ এটা একটু, হ্যাঁ
দিদি কি এনেছি যাবেন কোথায় এনেছি? তুমি খাবে? তুমি এটাই খেয়ে দেখবে।
আমি খাবো না এখন।
দেখ বাবু, তোর খাওয়া দাওয়া কমপ্লিট হতে হতে আমরা ঘুরে চলে এলাম।
হ্যালো বন্ধুরা, আমি আজকে খাওয়া যাচ্ছি। ব্যাগগুলো গুছিয়ে নিয়েছি, এবার যাবো রান্না করতে। চলো
এবার যাবে রান্না করতে?
এবার চলো।
ওই গান শুনতে শুনতে রান্না করো, আমরা চললাম।
এসো।
কি করছে?
গুবলু গান শুনছে। এখন বর্ণিতার টানা এক্সারসাইজ আর ফিজিওথেরাপি এগুলো চলছে, আর এগুলো কমপ্লিট হলে তবে বোঝা যাবে যে আমরা কবে যেতে পারবো। আর আগামীকাল আছে ওর রিপোর্টটা ডাক্তারবাবু দেখবে, তারপর আমাদেরকে ঠিকঠাক ডিসিশন দেবেন। বর্ণিতাকে এখন বলেছে যে বেশি বেশি করে হাঁটতে আর সারাদিন এখানে বসে বসেই ব্যায়াম করতে, যেটা দেখিয়ে দিচ্ছে দিচ্ছে হসপিটালে। তো বর্ণিতার ইমপ্রুভমেন্টের ওপর নির্ভর করবে যে ডাক্তারবাবু কবে ছুটি দেবে। আর এক্স রে রিপোর্টটা পেলে আরো ভালোভাবে বুঝতে পারবে যে ইন্টারনাল কেমন আছে। আজকে বলটাকে ফাটিয়ে ফেলতে হবে, ঠিক আছে? নে।
थोड़ा सा हाँ, अभी ऊपर करना है, ऊपर उठाइए और उठाइए और उठाइए और भी कीजिए, पूरा कीजिए, पूरा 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 उंगली टच ना, बिल्कुल। आप जितना कोशिश करेगा ना उतना अच्छा होता है।
হবে হবে কর।
ऊपर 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 ऊपर। Very good, very good, very good, very good. नीचे मोड़ो, कोशिश करो, कोशिश करो। Very good, very good, very good, very good, very good, very good, very good. और थोड़ा सा, और थोड़ा सा, और थोड़ा सा, और थोड़ा सा, हो गया, हो गया, हो गया, हो गया।
ম্যাডামটা তো সাবস্ক্রাইবও করে দিল।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিয়েছে, তোকে বললো তো দেখবে। আমি বলছি ল্যাঙ্গুয়েজ কি করে বুঝতে পারবে, বলছে ও ঠিক ট্রান্সলেট করে দেখে নেবো। তোকে ভালো লেগেছে ম্যাডামের, ওই জন্যে তোদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিলাম।
আমার নাচটা কতক্ষণ ধরে দেখলো, দুটো তিনটে।
হ্যাঁ ভালো নেচেছিস তো, ওই জন্য দেখেছি। এই দু নম্বরে এসছে রে, এটা নয়।
আমি জিরো টিপেছি।
হ্যাঁ ঠিক করেছিস, এখানে মানে স্টপ লাগানো আছে অটোমেটিক, জানিস তো, ওই জন্য দাঁড়ালো। এখানে ক্যান্টিনে গরম দুধ পাওয়া যায়। তো কাল থেকে আমি বর্ণি কাল থেকে বর্ণিতাকে বলছি চল একবার যাই, ও তো কাল থেকে রাজি হয়নি, আজকে বলছে চলো বাবা। দিয়ে নিয়ে এলাম, দেখছি আবার হালকা হালকা চিনি মেশানো, মানে চিনি মিশিয়ে দিয়েছে, মানে চায়ের জায়গায় আর কি দুধ,
বলছি এতে একটু চা দিয়ে দিলেই হয়ে যাবে।
চা হয়ে যাবে। বাকি সব রেডি করা আছে।
বলছে বাবা কোথায় গেল, দিদি কোথায় গেল? চলো। ভালো আছিস? কবে এসছে?
আমরা তো এসছি এই কি বার হলো, চার পাঁচ দিন হয়ে
রুম তিনজন থাকার কি রুম থাকে?
শনিবার বেরিয়েছি।
আমরা রবিবার বেরিয়েছিলাম, মঙ্গলবার।
তিনজন কি বেড, কত বেডের?
আমরা সোমবার মানে রাত্রে এসে পৌঁছেছি, রাত্রে ঘুম এখন না হবে না হবে করে আবার আমাদের এক মাস থাকতে হবে।
আর ডবল বেড? ডবল বেড ছশো টাকা। দেখো দেখি ডবল বেডটা দেখা আছে।
আমরা এইমাত্র হোটেলের মধ্যে আবার ফিরে এলাম। আজকে কৃষ্ণারও চেক আপ ছিল, সেগুলো হয়ে গেল ঠিকঠাকভাবে। আর বর্ণিতার তো এখন এক্সারসাইজ আর ওই ফিজিওথেরাপি এগুলো চলছে। বর্ণিতাকে ওই ম্যাডাম বলছেন যে চেনা চেনা লাগছে, যিনি আর কি ওর এক্সারসাইজ বা এগুলো দায়িত্বে আছেন। বর্ণিতা হিন্দিতে বলছে আমাদের চ্যানেল আছে, আমাকেও জিজ্ঞাসা করলেন। তো তারপরে বলছেন হ্যাঁ ইউটিউবেই আর কি আমাদেরকে ভিডিওর মধ্যে কোনো না কোনো সময় দেখেছেন। আমরা শুধু ভাবছি যে উনি বাংলা খুব ভালো বুঝতে পারেন না, তবে বোঝেন। সেইভাবে যে বাংলা কন্টেন্ট ওনারা অতটা দেখেন না, তামিল দেখেন। তো তা সত্ত্বেও আর কি উনি দেখেছেন কোনো এক সময়, বর্ণিতাকে দেখে চিনতে পেরেছেন। বর্ণিতার থেকে জেনে উনি খুলে দেখলেন বর্ণিতার যে এত তাড়াতাড়ি ইমপ্রুভমেন্ট হচ্ছে সেটা দেখে উনি খুব খুশি। বর্ণিতার থেকে জেনে চ্যানেল খুললেন, সাবস্ক্রাইব করলেন, এগুলো সব করলেন। বর্ণিতা তো দারুণ খুশি যে অনেকক্ষণ ধরে দুটো তিনটে ওর নাচের ভিডিও যেগুলো আমাদের রিলিজ করা ছিল সেগুলো সব ম্যাডাম দেখলেন। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমাদের। কৃষ্ণা রান্না বান্না করে বুবলুকে নিয়ে গেছিল, তার আগে সময়টা ছিল বর্ণিতার আর কি দেখানোর জন্য। তো আমি বর্ণিতাকে নিয়ে চলে গেছিলাম, কৃষ্ণা রান্না বান্না তখন করছিল। তো রান্না হয়ে গেছে সব রেডি করে রেখে কৃষ্ণা চলে গেছিল, একসঙ্গে আমরা সবাই মিলে ফিরলাম। তো এখন তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। আর আজকে আমাদের রান্না হয়েছে চিকেন আর ভাত, ব্যাস আর কিছু নয়।
সকালবেলা যখন বাজার করতে যাই মেয়েরা তো বলেই দিল যে আজকে চিকেন খাবে, ওই জন্য একটু চিকেন নিয়ে এসে পাতলা করে ঝোল করেছি আলু দিয়ে, এই একটাই রান্না করেছি।
চিকেন
আর কড়া ভর্তি হয়ে গেছে, আর কোনো জায়গা নেই, ছোট্ট কড়া।
সাথে সাথে পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, লেবু, স্যালাড।
চিকেন চিকেন চিকেন।
বসে পড়ো বাবু।
তোমার এখানে কেন আছে তো?
হুম,
তুমি ওদের বাড়িতে যাও, বউ আছে।
তারপর হুম
এবার বউটা তিনটে পেয়ে গেছে, এবার পরে গেছে বউটা।
হুম ও তারপরে হুম
তারপরে চিংগম মামা এসে গেছে।
সিংহ মামা এসে গেছে। ও আচ্ছা, একটু খেয়ে নাও, দিয়ে আবার গল্প বলবে, ঠিক আছে?
আর স্পাইডারম্যানটা কোথায় গেল?
ও এখন গোপাল ভাঁড়ের গল্প বলছে আমাকে।
না, ওর বিভিন্ন গল্পে বিভিন্ন ক্যারেক্টার আসে দেখা করতে।
হুম, সিংহ মামা এসে গেছে তো গোপাল ভাঁড়ের গল্প। তারপরে তারপরে বলো এবার একটু।
তারপরে না দেখো তো না তুমি কোথায় গেছি?
হুম,
আমি একটু শ্বশুর বাড়িতে গেছি। আমি শ্বশুর বাড়িতে যাচ্ছিল, শ্বশুর বাড়িতে যাচ্ছিল, শ্বশুর বাড়িতে যাচ্ছি, শ্বশুর শ্বশুর বাড়িতে
আচ্ছা, হুম, তারপর যাচ্ছিল যাচ্ছিল তারপর হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জায়গাতে শ্বশুর বাড়ি ওখান দিয়ে যাচ্ছিল, দেখবে গেছে দৌড় ছুটেছে।
জোর ছুটেছে। ও শ্বশুর বাড়ি যেতে যেতে দেখতে পেয়ে গেছে, জোর ছুটেছে।
দুটোই
সব টিপে দিয়েছে।
বর্ণিতা রুমে আছে, আর আমরা একটুখানি বাইরে বেরিয়েছি, মেডিসিন কেনার আছে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, দিয়ে এখন একটুখানি বেরিয়েছি। চলো।
এই তো যাচ্ছে।
আমি চেপে কোন শিখবো।
হুম, দিয়ে এইটা দেবো।
হ্যাঁ, এই
বাহ, হয়ে গেছে, হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
বুবলু এখন আমাদের lift man।
Shiva Subramania Swami temple. অনেকে এখানেও হোটেল নেয়, এখানে যে হোটেলগুলো আছে তারা এই তো এই রাস্তা দিয়ে ঘুরলেই হসপিটালটা।
হুম, এই রাস্তাটা সোজা গেলেই হয়।
হ্যাঁ, সোজা গেলেই সামনে হসপিটাল।
আমরা যেমন এই দিকটা থেকে এলি, এখানে বাস স্ট্যান্ডটার কাছে।
আমরা যেমন এদিক থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস স্ট্যান্ডটা কাছে হয়ে যাচ্ছে সেরকম।
साठ रुपये एक।
ষাট রুপে अंदर में पिंक ना व्हाइट
रेड आता एक सौ बीस किलो।
একশো বিশ কিলো।
না তুলে নাও, কোনটা নেবে?
একটা ড্রাগন ফল নিয়ে না।
হ্যাঁ নাও না।
दबा नको पूरा देख, दबात ना नरम होता।
আচ্ছা আচ্ছা, कल खा सकते हैं ना इसको? कल कल खा सकते हैं।
हाँ,
अच्छा
यह चालीस रुपया, चालीस साठ सौ रुपया।
আচ্ছা, নিয়ে নেবে সব ওষুধগুলো। কি কিনলে জানো তো, নাম জানো তো?
কি বললো উত্তপম না
হ্যাঁ, উত্তপম।
খাইনি তো, ধোসা ইডলিটা খেয়েছি, এটা খাইনি। খেয়ে দেখি একবার কেমন টেস্ট করে দেখি।
হ্যাঁ,
নিয়ে যাচ্ছি, পর্ণিতা আছে, সবাই মিলে খাবো।
এই এলাম একটু চণ্ডীদার সঙ্গে দেখা হয়ে গেল, হোটেল চেঞ্জ করে নিয়েছে চণ্ডীদা।
চণ্ডীদা এখন এই হোটেলটায় আছে, আর এখানে রুমগুলো আমাদের দেখাচ্ছিল। রুম বেশ বড়, সাড়ে চারশো টাকা, বেশ বড় রুম, থ্রি বেডরুম আছে। আবার মেঝেতে অনেক জায়গা।
হ্যাঁ, এটা অনেক বেশি স্পেসিয়াস।
হুম, অনেক জায়গা মেঝেতে, মেঝেতেও দুজন বিছানা করে শুতে পারবে দু তিনজন, বলো অনেক জায়গা।
হুম হুম।
বাথরুমটাও বেশ বড় আছে, আর এখানে রান্না করার জায়গা।
আমি তো তোমার ওই পুরোনো হোটেলে গিয়ে খোঁজ করছি যে কোথায় গেল চণ্ডীদা, ওরা কেউ বলতে পারছে না।
হ্যাঁ, বললো যে হ্যাঁ,
তারপর তুমি ফোনটা করলে ভালো, জানে না।
ওরা জানে না, অ্যাকচুয়ালি জানে না। ওরা ফোন করেছিল, ওই জেএম এর ছেলেটা ফোন করেছিল, আমি তখন ওইখানে ছিলাম। আমি বলছি দাঁড়াও, আমি তো এখনো কোনো লজে ঢুকিনি, লজে ঢুকে তারপরে বলবো আমি।
হুম,
ওরা জানে না।
হুম, ভালোই হলো দেখা হয়ে গেল। কি বলছে বুবলু, কি বলছে?
চশমা কিনবে কি বায়না ধরেছে, সকালবেলা ধরেছিল চশমা, আবার এখন করছে চশমা।
হ্যাঁ বুবলু, হ্যাঁ বুবলু কি করবি?
দুটো জিনিস নেওয়া হয়ে গেছে, এই যে হাতে একটা আছে একটা, একে নিয়ে আর বাইরে বেরোবো না, একে রেখে আসবো। এই গলা কি দেখো আগে বাবা
তাহলে পড়িয়ে দেখো, এই কাঁচ ছাড়া নাকি রে? উড়িয়ে বাপরে, কি রে।
দেখি, ঠিক আছে।
ঠিক আছে তো বাবু?
চশমা পরে আর খোলেনি, দেখুন চশমা পরেই যাচ্ছে।
আরে রাতের বেলা পড়া নয় রে এটা, দিনের বেলা।
আবার দিদির জন্য একটা নিয়েছিল, আমি নিলাম না, কারণ বর্ণিতার মুখের শেপ অনুযায়ী তো নিতে হবে। এবার ওরও একটা পছন্দের ব্যাপার আছে, মুখের মানে পরে দেখে নিতে হবে কেমন কি মানাচ্ছে। তো বর্ণিতাকে নিয়ে কালকে আসবো, ওকে আবার একটা কিনে দিতে হবে। ও একটা তুলে নিয়েছে, ওর মাপের একটা দিদির জন্য তুলে নিয়েছে। আমি থাক দিদিকে নিয়ে এসে কিনে দেবো।
একটা দিদিকে কিনে দেবো বলে।
হ্যাঁ দিদিকেও কিনে দেবো, হ্যাঁ কিনে দেবো। একটা যেটা প্রথমে পড়েছিল না, ওটা বুবলু যেই হেঁটে হচ্ছে খুলে যাচ্ছে। চশমাটা বেশ ভালো লাগছিল দেখতে, কিন্তু এটা খুলে যাচ্ছে। আবার এইটা নিলাম, লুজ আছে, হ্যাঁ এটা বড়।
একটু লুজ, একটু বড় ওটা। বুবলু খাওয়া দাওয়া করে একটু মোটা হতে হবে, তবে তুমি চশমা পরতে পারবে ভালো করে।
দেখো গোপাল দা কি অবস্থা, চশমা কিনে চশমা পরে তারপরে আসছি। সকাল থেকে বায়না ধরে যে চশমা চাই, তাই যাচ্ছি ফিরছি রাস্তা থেকে একজন বিক্রি করছে, সকালবেলা বুঝিয়ে বাজিয়ে নিয়ে পালিয়ে এসেছিলাম।
চশমা।
দিয়ে আবার যে এখন আর ছাড়ে না। না রে বুবলু চশমা পরে দেখে,
পাকা করে মুখ করে
আমার কয়
বুবলু দিদির চশমা ভাবছে। দি বোন তোর জন্য একটা চশমা নিয়ে নিয়েছিল হাতে জানিস, কিন্তু নিয়ে আসবো, তোর মুখে পরে দেখতে হবে তো চশমাটা হবে কি না হবে। কালকে নিয়ে গিয়ে তোমাকে কিনে দেবো, ঠিক আছে? ও বাবা আদর করে দিচ্ছে দিদিকে।
মন খারাপ হয়ে যাবে বলে ওই জন্য কোনে
ইয়ে দেখি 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 দেখি।
হাম খেয়ে নে।
হ্যাঁ
এইটা হচ্ছে না, এইটা ভালো নয়, অন্য কিনতে হবে, এইটা আমার।
আচ্ছা ঠিক আছে, দিদিকে একটা ভালো কিনে দেবো।
হুম, একবার পড়িয়ে তোর মনটা ভালো করে দিল রে।
এগুলো কি গো বাবা?
এগুলোর নাম হচ্ছে উত্থাপম। কি নাম?
ওটা
হ্যাঁ, উত্থাপম। তোর মা ওই তোর ওষুধগুলো কিনতে গিয়ে এইটা দেখতে পেয়েছে, বলছে কি জিনিস একটু দেখবো।
খেয়ে দেখো।
মা,
হুম,
এইটা খাবো না, এইটা ভালো নয়।
এই রে,
আমি এখন লেবু কলা খাবো।
লেবু কলা খাবে?
আচ্ছা ঠিক আছে, এইবার আমরা তো সব ভাত খাবো। উত্থাপম ভালো না? তুইও মুখটা ওরম করছিস কেন?
হুম,
হ্যাঁ ভালো। বুবলুর ভালো লাগেনি নাকি? বুবলু বিছানায় পড়বে, তুমি ওরম করছো কেন ওটাকে নিয়ে? কি ঝাল লেগে গেছে? দাঁড়াও জল দিচ্ছি, দাঁড়াও। ওই তো জল বাবু, তোর পেছন দিকে জল দে, বোনকে দে।
হালকা ঝাল আছে, হালকা ঝাল আছে।
ওই জন্য ওর ভালো লাগছে না। জল খা, জল খা, জল খা।